মা, বোম্বাই মরিচটা কি ঝাল হইব?
বোম্বাই মরিচ তো ঝাল হইবই, তার মানে কি অনেক ঝাল বোম্বাই মরিচ।
বলো কি, মরিচও তো আছে, মরিচ কি ঝাল হইব?
কাঁচামরিচও ঝাল, কয়েকটা কম কয়েকটা বেশি। তা তোমরা তো ঝাল খাও না, কমেরটা অনেক বেশি হয়ে যাবে।
তাহলে কি করতে পারি এখন? মানে একটু ঘ্রাণ ঘ্রাণ থাকলেই চলবো আর আর কি, মানে ঘ্রাণ দিয়ে একটু ভাত খাবো আর কি।
তোমার আমি তোমার এই করে দিতে পারি, অনেক কাঁচামরিচের আচারটা বানাই দিই, এই চারটা জলফই দিমুনে একটু হালকা টক, আর বোম্বাই মরিচটা দিমুনে ঘেরান, আর এটা তুমি ঘেরানে ঘেরানে একটু ভাত, ডাল ভাত কিংবা খিচুড়ি রেমিদের সাথে খাইতে পারবা।
সত্যি এমন করতে পারবা?
হ্যাঁ, আমি করতে পারবো, তোমার করে দিতেছি। তো মরিচের আচারটা বানাইমু এখন। তো এই মরিচের আচারটা নিলাম, এই যে মরিচ আমি ফেলে নিছি, আর বোম্বাই মরিচ দিয়ে ডানাম নিলাম, একটা ইন্ডিয়ান রসুন চোকলা ছিলে নিছি। তো দেখেন কিভাবে সেটার সাথে মশলা আমি নিলাম, এটা হচ্ছে পাঁচফোড়ন আমি ভাজা গুঁড়া করে নিছি, এটা হচ্ছে সরিষা ভাজা গুঁড়া করে নিছি, হালকা চিনি নিছি, একটু পেঁয়াজ বেরেস্তা নিছি, আর পেঁয়াজ বেরেস্তার সরিষার তেলটা, আর এই যে ভিনেগার, আর একটু জলপাই দুইটা। আর এখানে মশলা আছে বিট লবণ, জিরার গুঁড়া, হলুদ, আর এই যে ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা নিয়ে নেই, এমনি ঝাল তো মরিচের গুঁড়াটা নিয়ে নেই, পরে একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিব। তো আমি না খাই, বিসমিল্লাহ। বোম্বাই মরিচ দুটা পরে নেই। ছোট ছেলে খাইতে চাইছে, একটু ভালো করে বানাই দিই, বলতে পারি না খাইতে পারে কিনা এটাও জানি না। তো চাইছে যে টিভিতে দেখছে একবার কা যে আচারটা খুবই ভালো হয় মা বানায় দাও। বিসমিল্লাহ। ভিনেগারটা, সরিষার তেলটা, পেঁয়াজ বেরেস্তাটা, তো চিনিটা, পাঁচফোড়ন, পাঁচফোড়নটা একটু বেশি দেই, কিসের জন্য একটু ময় মশলা হইলে ভালো লাগবে। এটা দিলাম ভিট লবণ, লবণটা লাগলে পরে আমি দিমু, যা মশলা লাগে পরে লাগলে দিমু। বিসমিল্লাহ।
তো এখানে একটু কাশ্মীরি মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। লবণটা ঠিক আছে কিনা দেখি, আর একটু লবণ লাগবে। বোম্বাই মরিচটা দিলাম কিসের জন্য? আনাম যাতে ঘেরান কয়, কয়দিন থাকলেই ঘেরান কইব, জাল হইলে তো খাওয়াই যাব না। তো আমার ছোট পোলারে খাইব, শখ করছে, তো জাল বানান যাইব না। একটু চিনি দিলাম ওর কারণেই, নাহলে চিনি দিতাম না। খাইতে পারলেই হয়, জাল তো হইবই। দেখি, হুম, এখন ঠিক আছে। আগে একটু বয়মে আমি সরিষার তেল দিয়ে লই। বিসমিল্লাহ। তো আর একটু তেল লাগবো। এই যে আচারটা বানাইলাম, দেখতে তো খুবই সুন্দর হয়েছে। সব কিছুই দিলাম, আপনারা দেখলেন। তো এক বরম হইয়া আবার এতটুকু হয়েছে। এটার মধ্যে আমি কালকে তেল দিব, তেল এটা কালকে আমি দিব। এটা আজকে প্রস্তুতি করলাম। ছেলে বলতেছে আমার দেখতে তো খুব সুন্দর হয়েছে, তো খাইয়া আন্টিদের বলুক রে। তো এখন তো আর খাইতে পারবো না, যে সময় খাইবো তখন বলবো না। তো দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, এখন আপনার কাছে কেমন লাগে জানাইতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওই যে মরিচের আচারটা বানাইছিলাম তো, তো মরিচের আচারটা দিয়া আর বেগুন bhorta দিয়া আর রুটি, শুকনা রুটি দিয়া খামু। এই যে এখন bhorta টা করে নিই, এসে রুটিটা ভাজি। তো রুটিটা বানাইলাম, বিসমিল্লাহ। তো দেখি, বিসমিল্লাহ। এই আচারটা শুধু মরিচের আচার তা না, আমি এখানে মিষ্টি দিছি, একটু টক দিছি, একটু পেঁয়াজ ব্রেস্তা দিছি, সুন্দর করে বানাইছি, অনেক স্বাদ লাগতেছে। আপনারা খেয়ে খাইলে বুঝতে পারবেন অনেক, মানে রুটিটা খাইতে অনেক স্বাদ লাগে, একটু হালকা মিষ্টি, ঝাল, টক। তো এই পর্যন্ত আজকে আপনাদের আচার পরিবেশন করে দেখালাম। এইভাবে বানায় খাইেন, অনেক স্বাদ লাগে যারা আচার পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।